ভাবুন তো, আপনার সামনে দাঁড়িয়ে আছে কয়েকশো টন ওজনের বিশাল এক পাথরের ব্লক। এত বড় যে একে ঠেলা তো দূরের কথা, সামান্য নাড়াতেও শত শত মানুষ একসাথে চেষ্টা করলেও সম্ভব হবে না। তবু এই ব্লকগুলো খনি থেকে কেটে আনা হয়, আবার হাজার হাজার মাইল দূরের নির্মাণস্থলে নিয়ে গিয়ে সুউচ্চ ভবন, মন্দির বা পিরামিডে বসানো হয়। প্রশ্ন হলো, এত বিশাল ব্লক আসলে কিভাবে তোলা হয়? আজ আমরা জানবো সেই অবিশ্বাস্য প্রযুক্তি ও বৈজ্ঞানিক কৌশলগুলোর কথা, যা মানুষের অসম্ভবকে সম্ভব করে তুলেছে। বিশ্বের প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত পাথরের ব্লকই ছিল স্থাপত্যের অন্যতম ভিত্তি। মিশরের পিরামিড, ভারতের মন্দির কিংবা রোমের কলোসিয়াম, সব জায়গাতেই ব্যবহার হয়েছে বিশাল পাথরের টুকরো। কিন্তু সেগুলো কেটে তোলা আর স্থানান্তর করা কখনোই সহজ কাজ ছিল না। আধুনিক যুগে এই কাজ আরও জটিল হয়েছে, কারণ এখন ব্লকগুলো অনেক বেশি বড় এবং ভারী। একটি ব্লকের ওজন কয়েক টন থেকে শুরু করে কয়েকশো টন পর্যন্ত হতে পারে। এত ভারী পাথর তোলার জন্য শুধু শ্রমিকের শক্তি নয়, লাগে অত্যাধুনিক প্রযুক্তি এবং নিখুঁত পরিকল্পনা। প্রথম ধাপ, খনি থেকে কাটা। খনি থেকে কাটা পাথর তোলার আগে বিশেষজ্ঞরা মাপঝোপ করে ব্লকের সঠিক আকার নির্ধারণ করেন। এরপর খনির গায়ে তৈরি করা হয় ছিদ্র। এই ছিদ্রে কখনো বিস্ফোরক ব্যবহার করা হয়, আবার কখনো হাইড্রোলিক কাটিং মেশিন দিয়ে ব্লককে মূল শিলা থেকে আলাদা করা হয়। উন্নত খনিগুলোতে হীরক ফলার করাত ব্যবহার করা হয়। এতে পাথর ভাঙে না, বরং সুন্দরভাবে একটি পূর্ণাঙ্গ ব্লক আকারে আলাদা হয়ে যায়। দ্বিতীয় ধাপ, খনি থেকে তোলা। এবার শুরু হয় সবচেয়ে কঠিন কাজ, পাথর তোলা। কয়েক টনের ব্লককে সরানো একেবারে সহজ নয়। এজন্য ব্যবহার করা হয় বিশাল ক্রেন, বুলডোজার বা হাইড্রোলিক লিফটার। যেখানে জায়গা কম সেখানে রেল ট্র্যাক বসিয়ে ছোট ছোট ট্রলির সাহায্যে ব্লকগুলো সরানো হয়। আবার খোলা খনিতে বিশাল ডাম্প ট্রাক ব্যবহার করে ব্লক বহন করা হয়। তৃতীয় ধাপ, নিরাপত্তা। এত ভারী ব্লক সরানো মানেই বড় ধরনের ঝুঁকি। সামান্য ভুলে যদি ব্লক পড়ে যায় তাহলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রতিটি ধাপে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। শ্রমিকরা সুরক্ষা পোশাক পরে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে এবং সেন্সরের মাধ্যমে ব্লকের ভারসাম্য ঠিক রাখা হয়। চতুর্থ ধাপ, পরিবহন। খনি থেকে ব্লক আলাদা করার পর তা পৌঁছে দিতে হয় নির্মাণস্থলে। এজন্য বিশেষ ধরনের ট্রাক, রেল, এমনকি সমুদ্রগামী জাহাজও ব্যবহার করা হয়। ব্লকের চারপাশে শক্ত স্টিল কেবল বা চেইন পেঁচিয়ে ক্রেনের সাথে যুক্ত করা হয়। তারপর শক্তিশালী মোটরের সাহায্যে তোলা হয়। কয়েকশো টন ওজনের ব্লক এভাবে স্থানান্তর করা সম্ভব হয়। পঞ্চম ধাপ, স্থাপনায় বসানো। সবশেষে নির্মাণস্থলে ব্লকগুলো আবার ক্রেন বা হাইড্রোলিক যন্ত্র দিয়ে বসানো হয়। আধুনিক স্থাপত্যে ব্লকের অবস্থান মাপার জন্য ব্যবহার করা হয় লেজার প্রযুক্তি ও থ্রিডি স্ক্যানার, যাতে এক মিলিমিটারও ভুল না হয়। ভাবুন তো, আধুনিক প্রযুক্তি না থাকলে এত বিশাল ব্লক কাটা, তোলা বা পরিবহন করা মোটেও সম্ভব হতো না। এক অসাধারণ বিজ্ঞান আর প্রকৌশলের সমন্বয়, যেখানে প্রতিটি ধাপ পরিকল্পনা আর প্রযুক্তির নিখুঁত প্রয়োগ ছাড়া অসম্পূর্ণ। তাই পরের বার যখন কোনো পিরামিড, মন্দির বা আধুনিক সুউচ্চ ভবন দেখবেন, মনে রাখবেন এর প্রতিটি বিশাল ব্লকের পেছনে লুকিয়ে আছে মানুষের বুদ্ধি, প্রযুক্তি আর অক্লান্ত পরিশ্রমের গল্প।